আমরা আজকে চলে আসলাম বেলুড় মঠে। এখানে আমরা আজকের দুপুরের ভোগটা খাবো। এবং দেখো এখানে এখানে পুরো কয়েক হাজার, অনেক হাজার থালা আর গ্লাস। দেখো, আমি তো দেখে অবাক হয়ে গেছি, এখানে এত কয়েক হাজার পুরো মানুষ একসাথে বসে ভোজন করতে পারে। দেখো, শুধু লম্বা লাইন দিয়ে একদম গ্লাস আর থালা, একদম দূর পর্যন্ত চোখও যাচ্ছে না। দেখো এখানে কত পরিমাণ, তোমার কি মনে হয় এখানে এত পরিমাণে থালা শুধু, আর থালাগুলো দেখে এত সুন্দর মনে হচ্ছে, এত ঝাঁ চকচক করছে, মানে বাড়িতেও এরকম এত সুন্দর পরিষ্কার থাকে না এই জায়গাটা। দেখো এই জায়গাটা বেলুড় মঠে এসছি, বেলুড় মঠে আজকে দুপুরের খাবার এখানে খাওয়া হবে।